প্রথম প্রথম নিজেকে খুব লাকি মনে হবে। দিনে 50খানা মেসেজ, 10 বার ফোন, কবে দেখা করবে এর আবদার, কি করছো, মেসেজের উত্তর দিচ্ছ না কেন, আমায় মনে পড়ে না বুঝি, স্নান করেছো, খেয়েছো, ঘুমিয়ে পড়ো কিন্তু, নিজের যত্ন নাও ঠিক করে, কত কেয়ার, কত ভালোবাসা। নিজেকে তখন খুব মূল্যবান মনে হবে। মনে হবে এই তো সে যার জন্য আমাকে ঈশ্বর পাঠিয়েছেন। তারপর আস্তে আস্তে যত সময় কাটবে, সম্পর্কের শরীর থেকে উবে যাবে টাটকা তরতাজা গন্ধ। ফোন করার ইচ্ছা, দেখা করার ইচ্ছা আস্তে আস্তে সব কমে আসবে। ফোন তোলোনি কেন, মেসেজের উত্তর দাওনি কেন, এত ব্যস্ত যে সারাদিন একটা ফোন করতে পারোনি, এসব প্রশ্নের উত্তরে আসবে এত এক্সপ্লেনেশন দিতে হবে নাকি তোমাকে কথায় কথায়, বিরক্ত করো না তো, পরে কথা বলছি। প্রশ্ন একই থাকবে, উত্তরগুলো বদলে যাবে। তখন নিজেকে আর মূল্যবান বা লাকি মনে হবে না, বরং খুব বোকা লাগবে যে একদিন নিজেকে এত ইম্পর্ট্যান্ট ভেবেছিলাম। শোনো, মানুষ পাশে বসে সুখ দুঃখের গল্প করে, হাতের ভিতর হাত রেখে মায়া বাড়ায়, তারপর হঠাৎ করে একদিন বিনা নোটিশে সব মায়া ভেঙে দেয়। এটাই জীবন। তাই আজ নতুন কোনো মানুষ যদি খুব তোমার খেয়াল রাখে, খুব যত্ন করে, খুব খোঁজ খবর নেয় চারবেলা, তবে শুরুতেই নিজেকে ভীষণ লাকি বা মূল্যবান ভেবে ফেলো না, বা ওই মানুষটাকে খুব কেয়ারিং ভেবে ফেলো না। অপেক্ষা করো, আগে দেখো সময়ের ঝড়ে তার যত্ন, ভালোবাসা, কেয়ারিং ধীরে ধীরে উবে যায় নাকি। আসলে এক্সপেকটেশন একটু কমই থাকা ভালো, তাহলে যন্ত্রণা কম হয় যদি সম্পর্কটা ভেঙে যায়। So be careful.